সব কিছু দিয়ে আগলে রেখেও আমার সোনা মাকে ভালো রাখতে পারলাম না, আর আমার নিজের দোষেই কিন্তু আমার মেয়েটার এত বড় শরীর খারাপ হয়ে গেল। ভাবছো তো কেন এই কথাটা ভিডিওর শুরুতেই বললাম? পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো hello everyone, good morning and welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এই মুহূর্তে আমি খুব একটা ভালো নেই। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে প্রথমে নিচে গেছিলাম ব্রাশ করে চা খেয়ে, এখন সোনামাকে সোনামায়ের দাদানের কাছে রেখে আমি আমার কাজে লেগে পড়েছি। তো প্রথমে ওপর থেকে কাজবাজগুলো শুরু করলাম। এসে পড়ে তো দরজা জানলাগুলো খুলে বিছানাটা এখন পরিষ্কার করব। তার আগে ভাবলাম সমস্ত ঘরের দরজা জানলাগুলো খুলে দিই, কারণ সকালের মধ্যে এই আলো বাতাস ঘরের মধ্যে না এলে কেমন জানি ঘরটা একটা গুমোট ভাব লাগে। তাই প্রথমে এসে দরজা জানলাগুলো খুলে দিয়েছি। তারপরে দেখো নিজেদের রুমে এসে প্রথম আগে রুমটা ক্লিন করে নেব। সকালে যেহেতু সোনামাকে নিয়ে নিচে গিয়েছিলাম, সোনামা আমার সাথেই ছিল, তাই রুমটা আর ক্লিন করতে পারিনি। তাই ভাবলাম সোনামাকে সোনামায়ের দাদানের কাছে রেখে এসে আমি এখন রুমটা ভালো করে ক্লিন করে নিই। প্রথমে তো ব্ল্যাঙ্কেটটাকে গুছিয়ে দিলাম, তারপরে সোনামায়ের বালা পোষটাও রেখে দিলাম, আর এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেব। আর এখন যেহেতু আস্তে আস্তে শীতটা কমে আসছে, তাই প্রথমে আগে আমরা একটা অন্য ব্ল্যাঙ্কেট নিতাম, মানে অনেকটাই মোটা ছিল ওই ব্ল্যাঙ্কেটটা, মানে ডবল লেয়ারের যে ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো। আর এখন যে ব্ল্যাঙ্কেটটা দেখছো এটা কিন্তু অনেকটাই পাতলা, তাই এখন যখন অনেকটাই শীত কমে গেছে তাই এই পাতলা ব্ল্যাঙ্কেটটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। যদিও মাঝরাতে খুবই গরম লাগে, তখন আর ব্ল্যাঙ্কেটটার প্রয়োজন হয় না। তো দেখো ব্ল্যাঙ্কেটটাও রেখে দিয়েছি, সোনামায়ের বালা পোষটাও রেখে দিয়েছি, তারপর বালিশের জায়গায় বালিশ রেখে এখন রুমটাকে দেখো ভালো করে গুছিয়ে নিয়েছি। ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে সব কিছু দিয়ে আগলে রেখেও আমার সোনামাকে ভালো রাখতে পারলাম না। তার কারণ হচ্ছে তোমরা দেখেছো আমি কিন্তু প্রত্যেক দিন আমার সোনামাকে মধু আর তুলসী পাতা খাওয়াতাম, কারণ মনে হচ্ছিল সোনামায়ের সর্দি হয়েছে, পটির দ্বারা তো সর্দিটা বেরোতো, তাই পটিটা ল্যাল ফেলে করতো। আর ঘুমের ঘোরে যেমন সর্দি হলে কেমন জানি একটা ঘর ঘরে আওয়াজ উঠে, ঠিক সেরকম হতো। তো ওইগুলো দেখে আমি কিন্তু প্রত্যেক দিন সোনামাকে তুলসী পাতার রস আর মধু দিতাম। তারপর হঠাৎ করে দেখি একদিন চোখে পিচুরি কাটছে, আর চোখে পিচুরি কাটা মানেই জানবে বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে।
পিচুরি কাটা দেখে কি করতাম জানো তো, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সোনামায়ের চোখের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা ব্রেস্ট মিল্ক দিয়ে দিতাম। আর বাচ্চাদের বলে কিছু হলে ব্রেস্ট মিল্ক দিলে সেটা সেরে যায়। তবে ব্রেস্ট মিল্ক দেওয়াতে দেখলাম সোনামায়ের চোখ কিন্তু আবার আগের মতো সাদা হয়ে গেছিলো, যেটা একটা লাল ঘোলাটে ভাব ছিল সেটা কিন্তু ঠিক হয়ে গেছিলো। সব কিছু ঠিকই ছিল। তারপর সোনামাকে হঠাৎ করে মধু তুলসী পাতা দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম মাঝে, তারপর আবার ওই ঠান্ডা লাগার মতো হয়ে গিয়েছিলো। আসলে এই সিজন চেঞ্জের কারণে কিন্তু প্রত্যেক বাচ্চারই সর্দি কাশি হচ্ছে, জ্বর আসছে। আমার সোনামার কিন্তু ভ্যাকসিনের দেওয়ার সময় যে জ্বরটা আসে, তাছাড়া কিন্তু আজ পাঁচ মাস যে আমার মাটা হয়ে গেল এখনও পর্যন্ত কিন্তু সোনামায়ের জ্বর আসেনি। তবে এই কদিন ধরে সোনামাকে নিয়ে খুব ভুগছি, যেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে। সোনামাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার কি বলল। হ্যাঁ, আরেকটা কথা, আমার যে সোনামায়ের ওজনটা নিয়ে মনে সন্দেহ ছিল, তো সেই সব কথা ডাক্তারবাবুর সাথে শেয়ার করেছি। আর ডাক্তারবাবু তো ওজন করে দেখলেনই, তো সব কিছু কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কি হয়েছে না হয়েছে, আদৌ সোনামায়ের ওজনটা বয়সের পরিমাপে ঠিক আছে কি না, এই পাঁচ মাস ধরে আমি কেমনভাবে সোনামাকে রেখেছি সেই সব কথা তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে, কারণ কালকে ডাক্তারবাবুর সাথে আমি সব কথাই শেয়ার করেছি। তো অবশ্যই কালকের ভিডিওটা কেউ মিস করো না। আর আমার সোনামায়ের কী প্রবলেম হয়েছে না হয়েছে সেটা কালকের ভিডিওতেই তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এখন সোনামা মোটামুটি আছে, খুব যে একটা ভালো আছে এমনটা নয়, আবার খুব যে একটা খারাপ আছে সেটাও নয়, ওই মোটামুটি আছে। জ্বরটা এখনও সারেনি, জ্বর এখনও সোনামায়ের আছে। মানে আমি যখন ভিডিওটা এডিটিং করছি এই মুহূর্তে কিন্তু সোনামায়ের জ্বরটা হালকা আছে। বিকেলে যেহেতু ওষুধ দিয়েছি তাই জ্বরটা একটু কমেছে। সারাদিনে কতবার সোনামায়ের জ্বর এসেছে, আমি কতবার কি ওষুধ দিয়েছি, বা এবারে যে ডাক্তার দেখাতে গেলাম ডাক্তার আমাকে কি ওষুধ দিয়েছে, এইসব কথা আমি কালকের ভিডিওতে শেয়ার করব, যদি সোনামায়ের শরীরটা ভালো থাকে আর আমি যদি ভিডিও এডিটিং করার সময় পাই। যদিও সেভাবে ভিডিও বানাতে পারিনি, কারণ বুঝতেই পারছো ওই সদ্যজাত একটা শিশুর শরীর খারাপ, আর তারপর যখন সেটা নিজের মেয়ে হয় মানে কতটা যে কষ্ট লাগে সেটা একমাত্র আশা করি মারা বুঝবে। সব কিছু সামলে রেখে আমি যদি সময় পাই অবশ্যই কালকের ভিডিওতেই তোমাদের সাথে সবটা শেয়ার করব। দেখো ওপরে আমার যা যা কাজ ছিল সব কিছু শেষ করে এসেছি, আর এখন চলে এসেছি সোনামার কাপড় চোপড়গুলো কাচার জন্য। আর আজকে কতগুলো কাপড় হয়েছিল দেখো, যেহেতু কালকে রাতের বেলায় সোনামাকে ঠিকঠাক মানে সময় ধরে হিসু করানো আমার হয়নি, যেহেতু একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই অনেকগুলো কিন্তু কাপড় হয়ে গেছে, মানে সোনামার প্যান্ট তারপর কাঁথা। তো চলো এখন এগুলো কেচে নিই। আর প্রত্যেকটা সদ্যজাত শিশুর মাদেরকে আমি একটাই কথা বলবো যে এই সময়টাতে বাচ্চার তো খেয়াল রাখাটা একান্তই দরকার। নিজের কাজ বাজ ছেড়ে একটাই লক্ষ্য যে বাচ্চাকে ঠিকঠাক রাখতে হবে, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, সববারই শরীর খারাপ হচ্ছে, এমন কারণ নেই যে হচ্ছে না।
তাই আমি বলবো এই সময় বাচ্চাকে খুবই সাবধানে রেখো। আর তার থেকে বড় কথা যেটা বলবো যে বাচ্চাকে সাবধানে রাখার সাথে সাথে কিন্তু নিজেদেরকেও ঠিক রাখো, যাতে তোমার শরীর খারাপ না হয়। কারণ তোমার যদি শরীর খারাপ হয় তো সেখানে কিন্তু বাচ্চার খুবই কষ্ট হবে। তাই আমি একান্ত প্রত্যেক মাকে একটাই কথা বলবো যে তোমরা আগে নিজেরা ঠিক থাকো, তবে কিন্তু বাচ্চাদেরকে ঠিক রাখতে পারবে। এই কথাটা বললাম তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো নেই, আমারও কেমন জানি একটু জ্বর জ্বর ভাব লাগছে, তাই তোমাদেরকে এই কথাটা বললাম। তো এই অবস্থাতেও বাড়ির সমস্ত কাজবাজ করা, বাচ্চা সামলানো, সব কিছু একসাথে করাটা যে এখন কতটা কষ্টর হয়ে গেছে বোঝানোর মতো নয়। তবুও আমি চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, জানি না কতটা কি ক্যাপচার করতে পারছি, কারণ আশা করি তোমরা বুঝবে আমার মনের অবস্থা। আমার শরীরটাও খুব একটা ভালো নেই, আমার শাশুড়ি মায়ের শরীর ভালো নেই, প্লাস ওইটুকু একটা বাচ্চার শরীর খারাপ। নিজের যা হচ্ছে হোক সব কিছু হ্যান্ডেল করে নেব, কিন্তু সোনামাকে দেখে কষ্ট লাগছে। ওই ছোট একটা বাচ্চা, জ্বর সর্দি কাশি হলে যে কতটা কষ্ট হয় তোমরা দেখবে। যদি আমাদের জ্বর হয়, নাকে জ্বালা করে, তালুতে জ্বালা করে, চোখ ভারী ভারী লাগে, মাথা যন্ত্রণা করে, তো এইসব যখন একটা ছোট্ট বাচ্চার হয় যে কথা বলতে পারে না, তো কতটা কষ্ট লাগে বলো তোমরাই। তো তাই আর কি আমি প্রত্যেক মাকে বলবো নিজেরাও খুব ভালো থেকো, প্লাস তোমাদের বাচ্চাদেরকেও খুব ভালো রেখো, যাতে কারোর কিচ্ছু শরীর খারাপ না হয়। কারণ মা বাচ্চাদের শরীর খারাপ হলে যে মাদের কী অবস্থা হয় আমি সত্যি বলে বোঝাতে পারবো না। তো দেখো এখন কাপড় চোপড়গুলো মেলার জন্য ছাদে চলে এসেছি। আর ওইদিকে দেখো সোনামাকে তেল মালিশ করে কিন্তু আমার শাশুড়ি মা রোদের মধ্যে শুয়ে রেখেছে, কারণ এই সময় রোদ দেওয়াটা মনে হয়েছে জরুরি ওর পক্ষে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা সবাই মিলে গিয়েছিলাম আমার যে ননদের ছেলের পৈতে ছিল, তো সেখানে আজকে রিসেপশন ছিল, তো আমরা সবাই মিলে গিয়েছিলাম। তোমরা অনেকে ভাবতেই পারো যে এদিকে তুমি বলছো সোনামায়ের শরীর খারাপ, তাহলে তোমরা ভোজ খেতে গেলে কি করে? তো প্রথমে আমরা বুঝতে পারিনি যে সোনামায়ের শরীরটা এতটা খারাপ হয়ে যাবে। প্রথমে কিন্তু ভালোই ছিল সকাল থেকে, ওই যেমন হয় একবার দুবার কাশছিল আর একটু সর্দি সর্দি ভাব লাগছিল, চোখে পিচুরি কাটছিল। তবে আমরা রেডি হয়ে গেছিলাম। তো সেই মুহূর্তে সোনামা খুবই কান্নাকাটি করছিল, তো বুঝতে পারিনি কী জন্য কান্নাকাটি করছিল। আমরা যখন বাড়ির থেকে বেরোলাম তখনও সোনামা খুবই ভালো ছিল। আমরা যখন ওখানে পৌঁছে গিয়েছিলাম ওখানেও কিন্তু তোমরা ভিডিওতে শেষে দেখতে পাবে সোনামা কিন্তু খুবই ভালো ছিল। তারপরে ওর শরীর খারাপটা শুরু হয় বাড়িতে আসার পর। যেহেতু বাইরে গিয়েছিলাম তখনই হয়তো সোনামায়ের ঠান্ডা লেগেছে। আর আমরা যেখানে গিয়েছিলাম ভেতরে না ফ্যান চলছিল, যদিও সোনামাকে ভেতরে আমরা রাখিনি বেশিক্ষণ, তা ওই যতটুকু ছিল সেটাতে মনে হয় সোনামায়ের ঠান্ডাটা লেগে গেছে। না হলে অনেকেই হয়তো ভাববে যে তুমি বলছো তোমার মেয়ের এত শরীর খারাপ, তাহলে তোমরা ঘুরতে গেলে কি করে? আসলে আজকে সোনামায়ের শরীরটা ভালো ছিল, সোনামায়ের শরীরটা খারাপ হয় আমরা যখন বাড়ি ফিরি তারপর থেকে। তো এখন দেখো আমি কিন্তু সোনামাকে প্রত্যেক দিনের মতন আজকেও তুলসী পাতার রস আর মধু কিন্তু দিয়েছিলাম। তবে সোনামায়ের তুলসী পাতার রস আর মধুটা অনেকটাই কাজ দিয়েছিল।
যদি আমরা আজকে বাইরে না যেতাম বা ওই ফ্যানের হাওয়া বা এসির হাওয়াটা যদি সোনামায় না লাগতো তাহলে হয়তো কিছুই হতো না, সব কিছুই ঠিক হয়ে যেত। তবে আমরা যেহেতু বাইরে গিয়েছিলাম, সেই হাওয়াটা যে সোনামায় লেগে গেছে ওতেই মনে হয় ওর শরীরটা বেশি করে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন সোনামা মোটামুটি ঠিকঠাক আছে, আশা করছি কালকের মধ্যে পুরোপুরি ঠিক হয়ে যাবে। যেহেতু এখন ওর পুরো মেডিসিন চলছে সকাল বিকেল রাত, তো মেডিসিন সময় মতোই দেওয়া হচ্ছে। তবে ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে আমার সোনামাটার বেশি কষ্ট না পায়, তাড়াতাড়ির মধ্যে যাতে ও সুস্থ হয়ে ওঠে। আমার যা হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই। আর একটাই কথা বলবো, সোনামার শরীরে যত কষ্ট আছে সব যেন আমার মধ্যে দিয়ে দেয়। আজকে সকালে জলখাবারে কিন্তু ভাত আর আলু সেদ্ধ খেয়েছিলাম। তো ভাত আলু সেদ্ধ খাওয়ার পরে আমার শ্বশুরমশাই দেখো সবার জন্য একটা করে জিলাপি নিয়ে এসেছিলো, কারণ ভেবেছিল সকালে ব্রেকফাস্টে আমি মুড়ি খাবো। তবে আমি যেহেতু এখন মুড়ি খাই না, ভাত খাই। তো তারপরে দেখো ভাত খাওয়ার প্রায় এক ঘন্টা পর আমি জিলাপিটা খেয়েছিলাম, কারণ জিলাপি খেতে আমি খুবই ভালোবাসি। তো তারপর খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমি চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যাই আজকে মাছটা আমি রান্না করব। শাশুড়ি মা প্রথমে পেঁয়াজ কলি রান্না করে দিয়েছে, আর আমি এখন চলে এসেছি মাছটাকে সর্ষে দিয়ে ঝাল দেওয়া করব বলে। আর সোনামা এখন সোনামায়ের ঠাম্মির কোলে আছে। প্রথমে মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, তারপর এখন ভাজার জন্য রেডি করে নেব। সবাই জিজ্ঞেস করছো যে দিদিভাই তুমি কেমন আছো? তো এখন যে ভিডিওটা তোমরা দেখছো এই দিন কিন্তু আমি খুবই ভালো ছিলাম, কারণ বাইরে যাব যাব একটা ব্যাপার থাকলে যেমন হয় আর কি। তো এখন যখন আমি ভিডিওটা এডিট করছি এই মুহূর্তে কিন্তু আমি একদমই ভালো নেই, কারণ ওই শুধুমাত্র একটাই, মেয়েটার মুখটা দেখে না আর কিছু ভালো লাগছে না। আমি জানি যারা সোনামাকে খুবই ভালোবাসো বা প্রত্যেক দিন আমার ভিডিওতে সোনামাকে দেখতে চাও তাদের মনে চিন্তা হতেই পারে যে এমন কি হলো। তাদেরকে একটাই কথা বলবো, কালকের ভিডিওটা দেখো, কালকের ভিডিওতে আমি সবটাই শেয়ার করব, কি হয়েছে না হয়েছে, কোথায় গেছিলাম, কি করলাম, সবটাই শেয়ার করব। আর একটা দিন অপেক্ষা করো। তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। এখন দেখো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, আমার ভাগ্নের পৈতের ওখানে আমি গেছিলাম। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছিলাম, আর কেমন হয়েছে আমার সাজটা বা কেমন লাগছে অবশ্যই জানাবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করো দিদিভাই তুমি শাড়ি পরবে, শাড়ি পরলে ভালো লাগে। তো বাড়িতে তো খুব একটা শাড়ি পরা হয় না, অনুষ্ঠান বাড়িতে গেলেই শাড়ি পরা হয়। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এদিকে দেখো স্টলে অনেক রকমই ছিল, তো সেগুলো খেতে আর কি ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা ভেবেছিলাম প্রথম থেকে তোমাদের সাথে শেয়ার করব। এই দিন যাওয়ার আগেই তো সোনামায়ের শরীরটা খারাপ হয়, তাই মন মতলবও ভালো ছিল না। তোমরা দেখলেই বুঝতে পারবে আমার অত হাসি খুশি মেয়েটার মুখটা দেখো পুরো শুকিয়ে গেছে। তবুও একটা কথা বলবো, এই যে সোনামা গেছিল বাইরে, বিশ্বাস করবে না এত শরীর খারাপের মাঝেও কিন্তু ও চারিদিকে তাকিয়ে শুধু নিজের মতো করে হেসেই চলেছে।
আশা করি মুখটা দেখলে বুঝবে যে ওর চোখগুলো একটু ছলছলে করছিল বা মুখটা শুকিয়ে গেছে। তো দেখো এত ভিড়, এত সব কিছুর মধ্যেও মানে নিজের এত শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু মেয়েটা আমার নিজের মতো করে হাসি খুশিভাবেই থেকেছে। আসলে বুঝতে পারিনি, অনেকেই হয়তো ভাববে যে তোমার মেয়ের শরীর খারাপ আর তুমি এত হাসি খুশি কেন আছো। আসলে এই দিন বিকেল দিকে তো শরীরটা খারাপ হয়, তো অতটা আমরা বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম না তাহলে আমরা হয়তো যেতামই না। যাই হোক, কি আর করা যায়। তবে আমার মাটা কিন্তু এখন মোটামুটি ভালো আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার সাজটা কেমন হয়েছিল আর আমার ছোট্ট সোনামাটাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা। কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, কালকের ভিডিওতেই তোমাদের সাথে সবটা শেয়ার করব।